নিশ্বাস নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাতি দুঃখানু শৈতান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা খীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাই না নিচে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে